তো আমি সাপরি, আমার নামের দিকে তোমরা যদি লক্ষ্য না করে আমার টিমমেটের নামের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা তারা দুইটাই চলে গেছে কিন্তু।
বিদেশে,
তো তারপর কিছুক্ষণ গাড়ি নিয়ে ঘোরাঘুরি করার পর দেখি আমার টিমমেট তিনটা আবারও চলে যায়।
বিদেশে,
তো তাদেরকে কিন্তু একটা সময় রিভাইভ দেওয়ার পর তারপর আমি যখনই জুনিতার আসি তো তারপর দেখি আমার টিমের তিনটা আবারও চলে গেছে।
বিদেশে।
তো তাদেরকে রিভাইভ দিয়ে আমি কিন্তু যাচ্ছিলাম জোনের ভিতরে পিকের উপর সাইডে। তো দেখো এখানে কিন্তু আমাকে স্নাইপার দিয়ে একটা শট কানেক্ট করে দেয় বডিতে এবং এসি এইটিন দিয়ে একটা শট কানেক্ট করে। তো তারপর কিন্তু ফুল স্কট মিলে যাতাযাতি করে আমার কিন্তু পুরো গাড়িটাকে ফাটা যায়। অন্যদিকে কিন্তু আমার টিমমেট দুইটাই বলতে গেলে তিনটাই চলে গেছে বিদেশে। আমাদের সাথে একটা ম্যাচে এত কিছু ঘটার পরও আমরা কি আদৌ ম্যাচটাকে বয়ে আনতে পেরেছিলাম নাকি পারিনি, তো সম্পূর্ণ বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ভিডিও শুরু করার আগে একটা বিশেষ অ্যানাউন্স দিচ্ছি, সেটা হচ্ছে আজকের ভিডিওতে যত হাজার লাইক হবে সেই তত হাজার লাইকের জন্য একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, প্রতি হাজার লাইকের জন্য পাঁচ পাঁচটা করে গিভওয়ে উইকলি থাকবে। তো তোমরা যারা যারা এই উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং তোমার যে কোনো পাঁচজন বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দাও। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো র্যাঙ্কের কোনো আরেকটা ম্যাচে জুন পুশ করার উদ্দেশ্যে আমি কিন্তু চলে আসলাম বরাবরের মতন ফ্যাক্টরি। তো তো ফ্যাক্টরি থেকে একটা গাড়ি নিয়ে আমি কিন্তু সোজা টোকেন কালেকশন করার জন্য চলে যাব। তো মোটামুটি কিছুক্ষণ যাব টোকেন কালেকশন করার পর আমি দেখি আমার কাছে কিন্তু টোকেন হয়ে গেছে সাড়ে ছয় হাজার উপরে। আর অন্যদিকে কিন্তু আমার টিমমেট তিনটাই চলে গেছে বিদেশে। তো আমার টিমমেট তিনটাকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু আমি চলে যাব ভ্যান্ডিংয়ের কাছে। তো তাদেরকে রিভাইভটা দিয়ে আমি কিন্তু আবার চলে যাবো টোকেন কালেকশন করার উদ্দেশ্যে। বর্তমানে আমি কিন্তু শিপইয়ার্ডে আছি। তো শিপইয়ার্ডে আর দু একটা টোকেন আছে, সেই দু একটা টোকেন টাচ করে আমি কিন্তু যাব সামনের দিকে। আর সামনে দেখতে পাচ্ছ গেবের সাইডে কিন্তু বুলুজন আছে। আমি ভাবছি ওইটা ওই জায়গাতে যাব না, কারণ ওই জায়গাতে গেলে যদি বুলুজন যেখানে আছে যদি সেখান থেকে নেমে থাকতে পারে, তো এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমি ভাবছিলাম ওই দিক যাবো না। তো সেই চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে আমি কিন্তু চলে আসলাম বুলুজনের সাইডে। তো বুলুজনের সাইডে যাচ্ছি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা যারা আমার সাথে গেম প্লে করতে চাও অথবা ভিউয়ার্সদের সাথে গেম প্লে করতে চাও তারা অবশ্যই ভিডিওতে কিন্তু একটা করে লাইক করে দিবা। আর ইতিমধ্যে কিন্তু ভিডিওটা দুই মিনিটের বেশি হয়ে গেছে, তোমরা যারা ভিডিওতে এখন দেখতেছো তারা কিন্তু ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আমার কাছে কিন্তু টোকেন আছে সাড়ে ছয় হাজারের মতন, তাই কিন্তু আমি কিন্তু চলে আসলাম একটা বক্সের কাছে, কারণ আমার কাছে কিন্তু একটাও মেড কিট নাই। অন্যদিকে দেখো কিন্তু আমার টিমের দুইটাই চলে গেছে বিদেশে। তো তারা বিদেশে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার কাছে মেড কিট নাই। আমি আগে বক্স থেকে মেড কিট বার করবো তাদের, তারপর তাদেরকে রিভাইভ দিব। এই এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমি কিন্তু একের পর এক বক্স খুলতেছিলাম। আর অন্যদিকে কিন্তু আমার একে এক নাম্বার টিমমেট একের পর এক উড়াধুরা কিল করতেছিল। তো তারপর দেখি অবশেষে সেও কিন্তু চলে যায় বিদেশে। তো সে বিদেশ যাওয়ার পর অবশ্যই তিনটা প্লেয়ার যেহেতু বিদেশ চলে গেছে, তাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু সোজা চলে যাবো ভ্যান্ডিং এর সামনে এবং ভ্যান্ডিং থেকে তাদের তিনটাকে আবারও রিভাইভ দিয়ে আমি কিন্তু সোজা জুনের দিক মুভ করবো, কারণ এটা কিন্তু লাস্ট জুনের আগের জুন, এই জন্য কিন্তু অপরিমাণে হিল কাটবে, এটা কিন্তু তোমরা অবশ্যই জানো। তো তাদেরকে রিভাইভ দিয়ে যখনই আমি জুনে তার আসতে না আসতে দেখি আমার টিমমেট একটা এক নাম্বার যেটা সেটা কিন্তু চলে গেছে বিদেশে। তাই আমি কিন্তু সোজা তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাবো বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে ভ্যান্ডিংটাই কিছু আমার কাছে আছে, এই জন্য তাদের তাদের তাকে রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাবো ভ্যান্ডিংয়ে বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে যাওয়ার আগে এই জুনটা কিন্তু যখন জুনে তার মুভ করছি এই জন্য কিন্তু একটু হিল কম কাটছিল, এই জন্য ইনহেলার এবং নর্মাল কিট পেঁচাছিলাম। তো এখানে জুনে তার আসার পর দেখি টিমমেট আমার যে ভিভা Chaity gaming সে কিন্তু চলে গেছে বিদেশে। তো আমি এই সাইডে একটা ওয়াল মারি আর এখান থেকে একটা এনিমির পায়ের সাউন্ড শোনা যাচ্ছে। তো আমি কি করি, সোজা তাদেরকে ফার্স্ট রিভাইভটা দিয়ে আমি কিন্তু সোজা চলে যাই জুনের দিকে রওনা দেই। তো সামনে আসার পর দেখি এইখানে অনেকগুলা এই মানে নতুন বক্স পড়ে আছে। তো আমি বললাম এখানে হয়তো সুপার মার্কেট থাকবে, তো যেটা চিন্তা ভাবনা করলাম সেটাই। তো এখানে দেখি একটা বছরে নর্মাল চার চারটা করে সুপার মার্কেট রয়েছে। তো আমি তো চিন্তা ভাবনা করলাম যে এখান থেকে হয়তো সুপার মার্কেট ওঠানো অসম্ভব, তাই কি করলাম এখান থেকে একটা সুপার মার্কেট মারলাম এবং আর একটা মেরে আমি কিন্তু সোজা চলে যাব জুনের দিকে। আর আমি কিন্তু ভাই ফোনে গেম প্লে করি, তো এই জন্য কিন্তু ফোনটা দেখছো কি পরিমাণ ল্যাগ দিচ্ছে। তো জুনে আসতে আসতে দেখি আমার টিমমেট কিন্তু তিনটায় চলে গেছে বিদেশে। অন্যদিকে কিন্তু দূর থেকে আমাকে একটা স্নাইপার প্লেয়ার পরপর দুইটা শট বডিতে কানেক্ট করে, তারপরে কিন্তু আমি মরি না। তো তারপর আর কি আমার গাড়িতে কিন্তু অপরিমাণ নির্যাতন চালায়। তো নির্যাতন চালানোর এক পর্যায়ে আমি কিন্তু আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য আবারও চলে যাব জুনের বাইরে। তো জুনের বাইরে কিন্তু যাচ্ছিলাম আমি নর্মাল এবং সুপার মেড কিট মারতে মারতে। তো জুনের বাইরে যে আমি কিন্তু আমার অবশ্যই আমার টিমমেট তিনটাকেই কিন্তু আবারও ডাউনলোড করে দেবো। তো ডাউনলোড করার পর যখনই ডাউনলোড করে আমি যখনই গাড়িতে উঠতে যাবো, তো তখনই দেখি এই জুনে ভাই দেখো এই লাস্ট জুনের আগের জুনে কিন্তু একটা প্লেয়ার কিন্তু ভাই আমার গাড়ি মানে জুনের বাইরে রয়েছে, আর সে কিন্তু ভাই আমার গাড়িটাকে পুরো ফাটিয়ে লাল করে দিয়েছে। তো দেখো সে কিন্তু এখানে নেমে যায়, আর সে এখানে নেমে যায় এই কারণে কিন্তু আমি সোজা এক দেখি সামনে একটা গাড়ির লোকেশন দেখা যাচ্ছে, আমি কিন্তু সোজা সেই গাড়িটা আনার জন্য চলে যাই সামনের দিকে। তো অন্যদিকে কিন্তু আমার এই গাড়িটা পুরো ভাই বাজে হাল করে দিয়েছে। তো কি বলবো আমি জানি না ওটা জুন পুশার নাকি এমনি নর্মাল কোনো প্লেয়ার, কিন্তু ওই হালার পর হালা যে লাস্ট জুনের কি করতেছে এটা কিন্তু ভাই কি বলবো আমি কেমনে কমু। তো আমার টিমমেট দেখো অন্যদিকে কিন্তু উড়াধুরা কিল করছে, আমি কিন্তু সোজা জুনেতার চলে আসলাম। তো জুনেতার এসে আমি কিন্তু একটু সেফটি জায়গা খুঁজতেছিলাম, তো দেখি আমার ডাইনে প্লেয়ার, এই জন্য কিন্তু আমি বাম সাইড দিয়ে পিকের সাইডে যেতে চাচ্ছিলাম। তো পিকের সাইডে যেতে না যেতে একটা ঘটনা ঘটলো, এখানে দেখি সামনে কিন্তু একটা ফুল স্কোয়াড একটা এডাব্লিউএম এর শট আমার বডিতে কানেক্ট করে এবং পরপর একটা এস এইটিন। তো সামনে একটা সুপার মেড কিট মেরে যখনই যাচ্ছিলাম তো তখনই দেখি আমার গাড়িটাকে ফুল স্কোয়াড মেরে কিন্তু আমার গাড়িটা ফাটিয়ে দেয়। আর অন্যদিকে কিন্তু আমার টিমমেট তিনটায় চলে যায় বিদেশে। তো আমি কোনো রকমে এই পিকের মানে আনাচে কানাচ দিয়ে চলে আসলাম এক পিকের ওই অপর সাইডে, কারণ অপর সাইডে একটা গাড়ির লোকেশন দেখা যাচ্ছিল, মানে এই টুকটুকি না, এটা হচ্ছে কি জন্য ভুলে গেছি নামটা, যাই হোক বলা যাচ্ছে বলতে পারছি না, এই জন্য আমি দুঃখিত।
তো তারপর কিন্তু আমি এই গাড়িটা নিয়ে কিন্তু সোজা চলে যাবো তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য বিমা শক্তিতে। আর অন্যদিকে কিন্তু আমার নেট প্রবলেম হচ্ছিলো, দেখছো আমি কোথায় ছিলাম এবং কোথায় চলে যাচ্ছি, এটা ভাই নেট প্রবলেম। আর আমার কাছে কিন্তু ভাই মেড কিটও নাই, হয়তো দু তিনটা মতন সুপার মেড কিট আছে আর নর্মাল কিট মনে হয় একটাও নাই। তো তারপর আর কি একটা সুপার মেড কিট মেরেই দিলাম, আর আছে দুইটা সুপার মেড কিট। তো এখানে দেখো গাড়িটা ভাই বাইশ পোল্ট্রি খায়, তো সেটা চিন্তা না করে আমরা গাড়ি থেকে নেমে যে আমার টিমের তিনটাকেই কিন্তু দিয়ে দিলাম রিভাইভ। আর আমার কাছে যেহেতু একটা গুপ্তধনের বক্স ছিল ভাই, এই জন্য কিন্তু আমি সেখান থেকে তিনটা মেড কিট পেয়ে যাই, দুইটা মেড কিট ব্যাগে উঠাই আর একটা মেড কিট এখান থেকে মেরে দেই। মেরে দেওয়ার পর তিন মোট চারটা মেড কিট আমার ব্যাগে আগে দুইটা ছিল আর এই দুইটা, মোট চারটা মেড কিট হয়ে যায়। তো আর নর্মাল কিট ছয়টা, এই ছয়টা দিয়ে আমি কিন্তু সোজা জুনের দিকে রওনা দিব। তো আর এটা কিন্তু ভাই লাস্ট জুনে, এই জুনে কিন্তু যে এখন হিল কাটতেছেন, কিন্তু যখন কাটা ধরবে তখন কিন্তু ভাই সুপার মেড একটু কুল ধরে, এটা কিন্তু তোমরা কম বেশি অবশ্যই সবাই জানো। তো আমি কিন্তু কথা বলতে না বলতে চলে আসলাম জুনের ভিতরে। তো আমরা কিন্তু অবশ্যই জুনেতে চলে আসি। তো জুনেতে আসার পর দেখি আমার সামনে একটা প্লেয়ার নামক খেলোয়াড়। তো যেহেতু আমার কাছে টোকেন নেয়, এই জুনে তো রিভাইভ দিতে পারবো না, এই জন্য কিন্তু আমি তার সাথে ফাইটে এঙ্গেজ হয়ে যাই। তো সে কিন্তু সিঙ্গেল প্লেয়ার ছিল, তাই সে আমার সাথে না পারার কারণে তার পুরো টিম নিয়ে কিন্তু সে ওয়াইপ আউট হয়ে যায়। আর অন্যদিকে কিন্তু প্লেয়ার আছে মোট ষাটটা, তো আমরা চারজন বাদ দিলে আছে মাঝে তিনটা। তো এই আমাদের ম্যাচটা কিন্তু অবশ্যই ভুইয়া করতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমি এখান থেকে নর্মাল একটা মেরে দিই। আর এই পুশ এই প্লেয়ারটার বক্সে কিছু সুপার কিট ছিল, তো চারটার মতন সুপার কিট নিয়ে আমি কিন্তু সোজা আবারও গাড়ি টান দেই। তো অপোজিট সাইডে কিন্তু দেখো দূর থেকে একটা প্লেয়ার আমার প্লেয়ার দিকে কিন্তু পুরোই প্রেশার দিচ্ছিল সারাকারে, এই জন্য কিন্তু আমি এখানে আসি তাদের তাকে হিল দেওয়ার জন্য এবং তাকে অবশ্যই হিলটা দেই। তো হিলটা দেওয়ার পর দেখি আর প্লেয়ার নামক খেলোয়াড় বেঁচে আসে মাত্র দুইটা, তো আর আমরা আছি চারটা, মোট ছয়টা প্লেয়ার। তো সামনের দিক যাচ্ছিলাম, তো সামনের দিক যেতে যেতে দেখি আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ারকে এখান থেকে মেরে দেয়। তো আমি কিন্তু কিলটা নিয়ে অনেক চেষ্টা করি, কিন্তু কিলটা আমি পাই না। তো ওই দূর অপোজিট সাইডে আছে কিন্তু একটা প্লেয়ার, অন্যদিকে কিন্তু আমার একটা প্লেয়ারকে ডাউন করে এবং সাথে সাথে কিন্তু আমার টিমমেট ফার্স্ট রিভাইভ তাকে দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পর দেখি তার একটু ট্রিটমেন্ট করে দিলাম। তো ট্রিটমেন্ট করে দেওয়ার পর দেখি ওই যে দূর একটা প্লেয়ার, এই জন্য কিন্তু আমার একটা চুল পাকনা প্লেয়ার যাকে বলে, সে কিন্তু পুরো লঞ্চার মেরে তার সামনে চলে যায়, কিন্তু সে কিন্তু তাকে মারতে পারে না। যে আমি তাকে বাঁচানোর জন্য যখনই ওয়ালটা ফেলতে যাবো কিন্তু তার ওয়ালটা তার পিছনে পড়ে যায় আর তাকে মারতে পারি না। তো এখানে দেখো আমি কিন্তু এনিমিকে হালকা পাতলা একটু ড্যামেজ দেই, বডি ড্যামেজ। তো তারপর দেখি এনিমি পুরো প্যাক করে নেয়। আমি এই জন্য গ্লোবাল মানে জ্ঞানের যত প্রকার আওয়াজ আবা আছে সব এখানে মারি, কিন্তু অন্যদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আর একটা এসে কিন্তু এই কিলটা নিয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলবা, আর যারা ভিডিওর সম্পূর্ণ অংশ দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে হাই লিখে যাবা, তো তাহলে আমি কিন্তু বুঝবো তোমরা ভিডিওটা দেখেছো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।